কথা আছে, অর্থের শোক নাকি সন্তান হারানোর শোকের থেকেও বেশি। প্রত্যেক বছরই আমাদের দেশে এরকম দৃশ্য দুই একবার হলেও দেখা যায়। চোখের সামনে পুড়ে যাচ্ছে সমস্ত স্বপ্ন, তবে ফিরানোর সাধ্য নেই। চোখ বেয়ে শুধু অশ্রুই ঝরছে আর ছটফট করছে দেহ। রাজধানীর বঙ্গ মার্কেট হচ্ছে কাপড়ের জন্য বিখ্যাত। এই মার্কেটটি যেন মধ্যবিত্তদের স্বপ্ন। তবে এবারের নির্মম গল্পটা যেন সত্যি অন্যরকম ও ভিন্ন। কারণ সামনে ঈদ, ঈদ সামনা করে সমস্ত দোকানদাররা তাদের দোকান ভর্তি করে মাল রিজার্ভ করে রাখেন। কেউ ব্যাংক লোন নিয়ে, কেউ ধার নিয়ে, আবার কেউ বা তার সমস্ত জমানো টাকাকে ইনভেস্ট করে শুধুমাত্র ঈদের জন্য। কারণ স্বপ্ন একটাই, ঈদে প্রচুর বেচা বিক্রি হবে, তারপর সমস্ত লোন ঋণ শোধ করে দিয়েও নিজের পকেটে কিছু টাকা থাকবে। এই স্বপ্ন নিয়েই তারা বিজনেস করে যাচ্ছে। তবে হঠাৎ করেই যেন স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল বঙ্গ মার্কেটের প্রায় তিন হাজারেরও বেশি দোকানদারের। ভিডিওতে দেখলাম ওইখানে থাকা ব্যবসায়ীগুলো চিৎকার করে কান্না করছে, পাগলের মতো ছুটাছুটি করছে, তবে কোনো লাভ হচ্ছে না। কারণ এতক্ষণে সর্বনাশা আগুন তাদের সর্বস্ব ছাই করে দিয়েছে। এই আগুন শুধু বঙ্গ মার্কেট পুড়ল না, পুড়ল অসংখ্য মানুষের স্বপ্ন, পুড়ল অসংখ্য মানুষের বেঁচে থাকা, পুড়ল অসংখ্য মানুষের।